ওরে চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, চলে আমার চাঁদের।
এখন বাজে তিনটে আট মিনিট। হ্যাঁ, আমাদের উদ্দেশ্য কাঞ্চনজঙ্ঘা পঞ্চগড়। দেখতে পাচ্ছেন সবাই চলে আসতেছে, একটু পরেই আমরা রওনা দেব।
অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম পঞ্চগড়ের উদ্দেশ্যে। আর যত পঞ্চগড়ের দিকে যাচ্ছিলাম তত কুয়াশা বাড়তেছিল। অবশেষে আমরা দীর্ঘ দুই ঘন্টার পর ভোর পাঁচটার সময় পঞ্চগড় শহরে ব্রেক দিলাম। সেখানে একটা টি ব্রেক দিলাম। আর রাস্তায় অনেক ঠান্ডা ছিল, এর কারণে আমরা শরীরটাকে চাঙ্কা করার জন্য টি ব্রেক দিলাম। এরপর আবারও রওনা দিলাম আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে।
তোমাদের জায়গাটিতে এখন দাঁড়িয়ে আছি, এটি হলো তেঁতুলিয়া বাজার। যে তেঁতুলিয়ার নামকরণ করা হয়েছে এই তেঁতুল গাছটাকে কেন্দ্র করে আমরা সেখানেই এখন অবস্থান করতেছি। এখন বাজে ভোর পাঁচটায় পাঁচপান্ন মিনিট। দীর্ঘ তিন ঘন্টার জার্নি শেষে আসছি। একটু পরেই আমরা ডাকবাংলায় পৌঁছে যাব এবং আমাদের কাঙ্ক্ষিত কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা এটা লক্ষ্য করব।
ভোরের আলো ফোটা শুরু হয়ে গেছে, পৌঁছে যাচ্ছি ডাক বাংলায়। আমরা ভাবছিলাম হয়তোবা ডাক বাংলায় আমরাই প্রথম আসছি, কিন্তু এখানে এসে উল্টা চিত্র। আমাদের আগে অনেক লোক এখানে আসছে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। আমাদের যে গাড়িটা পার্কিং করব তারই জায়গা আমরা খুঁজে পাইতেছিলাম না। অবশেষে পার্কিং করে আমরাও দেখতে শুরু করলাম কাঞ্চনজঙ্ঘা দেখা যায় কিনা।
অনেক সময় অপেক্ষা করার পর আমরা দৃশ্যমান দেখতে পেলাম কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। ভিডিওতে জুম করলে আপনারা বুঝতে পারবেন। আর এখানে উপচে পড়া মানুষের ভিড়। ভাবছিলাম আমরাই মনে হয় আগে আসছি, কিন্তু এখানে এসে দেখার পর হ্যাঁ অবাক করার মতো বিষয়, অনেক লোকজন এখানে আসছে। এখন আস্তে আস্তে করে দৃশ্যমান হচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা।
ফাইনালি দীর্ঘ সময় অপেক্ষা করার পর কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে করে আমাদের চোখের সামনে উঁকি দেওয়া শুরু করলো। অনেক সময় অপেক্ষা করার পর আমরা এই কাঞ্চনজঙ্ঘা দেখার পর আমরা আনন্দে প্রফুল্ল হয়ে গেছিলাম।
দীর্ঘ প্রতীক্ষার পর কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছে ছোট ভাইরা। রাইনুর কি অনুভূতি কি?
ভাই পুরো অস্থির। মানে এই যে একশো বিশ টাকা জার্নি করার পর আসছি এই ভিডিও দেখার জন্য, মানে আমাদের সবার পক্ষ থেকে মানে মানে এমনটা হচ্ছে আমরা নেপালে তো চলে গেছি এরকম মনে হচ্ছে।
ফলে খুব অনুভূতি খুব ভালো। এখানে আসি যে ভিউটা পাইলাম খুব সুন্দর।
ফাইনালি আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার পর্ব শেষ করে এখন আমরা বাংলাবান্ধার দিকে রওনা দেব। তো সবাই
দেন আমরা রওনা দিয়ে দিলাম বাংলাবান্ধার পথে। আর বাংলাবান্ধা যে আমরা যে বিষয়টি লক্ষ্য করলাম, বাংলাবান্ধা জিরো পয়েন্টে প্রবেশ করতে দিচ্ছে না। সপ্তাহে দুই দিন এখানে প্রবেশ করতে দেয়, শনি এবং মঙ্গলবার। তাই আমরা সেখানে আর প্রবেশ করতে না পেরে আবার ব্যাক হয়ে চলে আসলাম।
আমি বর্তমানে অবস্থান করতেছি কাজিয়ার কাজী ফার্মের যে মালিক তার বাড়িতে।
কাজী ফার্মের ভিতরের ভিউটা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানকার যে স্থাপনাগুলো তৈরি করছে, যা সহজেই সবার মনকে কেড়ে নেবে এবং দেখতে অনেক সুন্দর। আপনারা পঞ্চগড় গেলে অবশ্যই কাজী ফার্মের ভিতরের ভিউটা অবশ্যই ভিজিট করে আসবেন, তাহলে একটা মনের একটা অন্যরকম প্রশান্তি কাজ করবে। অবশেষে শেষ হয়ে গেল আমাদের পঞ্চগড় ট্যুর। সুন্দরভাবে একটা দিন আমরা পার করলাম। সবাইকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।